করে দাও মাওলা। হে মাওলা, তুমি দিনকে রাত, রাতকে করতে পারো, তুমি সাগরকে পানি, পানিকে দরিয়াকে তুমি পাহাড়, পাহাড়কে দরিয়া করতে পারো মাওলা। তোমার গুণের কোনো শেষ নাই। তুমি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তুমি অনেক শান্তিতে রাখো মাওলা, তাকে জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে বড় কামরাটা দান করো, তাকে অনেক সুন্দরী সুন্দরী হুর হুর করে দিও মাওলা। আর তুমি ৭২টা নয়, আবার তোমরা অন্যরা পাইব ৭২টা হুর পরি, তুমি মাওলা ১০০০টা বেশি হুর পরি আমাদের হজরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখিকে দান করিও, কচি কচি সুন্দরী তরুণী দান করিও মাওলা। মাওলা তুমিও আমাকে অনেক অনেক কচি কচি সুন্দরী তরুণী খাওয়াইছো মাওলা, আমার নাতি পুতিদেরকেও তুমি খাওয়াইও মাওলা, কবর আজাব মাফ করে দিও দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের। তবে তুমি এই আসাদুজ্জামান আসাদ, এই শালার এই বুড়া ছাগল, এই বুড়া হারামজাদারে তুমি কোনো কচি কচি মাল দিও না মাওলা। এই।